আমার পিছনে দেখতেছেন না পাহাড়? আমি পাহাড়ের আশেপাশে থাকি বা পাহাড়ের আশেপাশে কাজ করি, এই জন্য কি আমি বলবো যে পাহাড় আমাদের? যারা পাহাড়ে বসবাস করে তাদের চেহারা দেখলেই আপনি বুঝতে পারবেন, মনে হচ্ছে তারা অন্য কোনো দেশ থেকে আসছে। তাদেরকে আসলে বাঙালি মনে হয় না, একটু চীনা চীনা মনে হয়। আর সেখানে তারা চাচ্ছে যে চট্টগ্রাম তাদের, পাহাড় তাদের। তাদেরকেও দেখলেই তো মনে হয় তারা অন্য দেশ থেকে আসছে, কিন্তু আমরা তো কখনোই বলি না যে তারা বাংলাদেশ থেকে চলে যাক, তারা তাদের মতো থাক, আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু তারা এখন বলতেছে পাহাড় নাকি তাদের, পাহাড় নাকি তাদেরকেই দিতে হবে, ওইখানে সেনাবাহিনী থাকতে পারবে না, চট্টগ্রাম তাদের। যেখানে তাদের দেখলেই মনে হয় না বাংলাদেশি, আবার তারা চাচ্ছে যে বাংলাদেশে চট্টগ্রাম তাদেরকে লিখে দেখ, তারা ওইখানে তাদের নিজস্ব স্বাধীনতা, তারা স্বাধীন মতো চলবে, ওইখানে কোনো সেনাবাহিনী থাকতে পারবে না। আমি পাহাড়ের আশেপাশে থাকি বা পাহাড়ের আশেপাশে কাজ করি, এই জন্য কি আমি বলবো যে পাহাড় আমাদের, পাহাড় আলাদা দেশ চাই? আপনারা আগে সবাই বলতেন না নোয়াখালী আলাদা দেশ হয়ে যাক, নোয়াখালী আলাদা দেশ দেশ চাই। এখন দেখেন চট্টগ্রামে পাহাড়িরা তারা আলাদা দেশ চায়, তাদের নিজস্ব স্বাধীনতা চায়, তারা সেনাবাহিনী চায় না বাংলাদেশের। বলতেছে পাহাড় নাকি তাদের, চট্টগ্রাম তাদের। আপনারা হয়তো অনেকেই জানেন না, দুই দিন আগে একজন শিক্ষককে পাহাড়িরা পিটিয়ে মেরে ফেলছে। অনেক নিউজ চ্যানেল আছে বা অনেকে কিন্তু এটা নিয়ে আলোচনা বা কথাই বলে না পাহাড় নিয়ে। পাহাড়ে কিন্তু এখনও অনেক সমস্যা হচ্ছে। আমি এই পাহাড়ের কাছে থাকি বা কাজ করি, আমি বলতে পারবো যে পাহাড় আমাদের, এই পাহাড়ে মালয়েশিয়ান সেনাবাহিনী থাকতে পারবে না, এটা আলাদা একটা দেশ হয়ে যাক, আমরা কি এটা বলতে পারবো? কখনোই বলতে পারবো না।